সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুর মসজিদওবিভিন্ন উন্নয়নমূলক একটি পুকুরে জালিয়াতির মাধ্যমে টেন্ডার নেওয়ার অভিযোগ। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়নের দেওপুরা মৌজায় দাগ নং 400, খতিয়ান নং 115, JL নং 73, পরিমাণ 89 শতক একটি পুকুরে জালিয়াতির মাধ্যমে টেন্ডার নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় মুকসেদুলের বিরুদ্ধে। অভিযোগ, সরজমিনে গিয়ে জানা যায়, পুকুরের পাশে 36টি পরিবার বসবাস করে। মসজিদের সভাপতির নামে প্রায় 27 বছর মেয়াদে লিজ গ্রহণ করে মাছ চাষ করে আসছিল। ওই পুকুরের আয় থেকে গ্রামের ইমামের মসজিদের বেতন পরিশোধ করা হতো ও মসজিদের বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং মসজিদের মিলাদ মাহফিলে মাছ ডোনেট করা হতো। এছাড়াও গ্রামের হতদরিদ্র মানুষ যারা একটি মাছ কেনার সামর্থ্য রাখে না, তারাও এই পুকুর থেকে মাছ খাবার সুযোগ পেত। এ পুকুরে মাছ ছাড়াও খরচ লিজের খরচ গ্রামবাসী গ্রহণ করে আসছিল। কিন্তু গত 30শে চৈত্র 1428 তারিখ পুকুর লিজের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বিগত 2 বছরের চেক কাটা বন্ধ থাকায় 1428 থেকে 1430 পর্যন্ত টেন্ডার ছাড়াই পুকুরটিতে মাছ চাষ করে যাচ্ছিল। বিগত বছরগুলোতে আব্দুল হামিদ আমাদের সভাপতি থাকায় গ্রামবাসীর পক্ষ থেকে এটি লিজ নিয়ে আসছিল, যার সমুদয় খরচ আমরা সবাই গ্রামবাসীরা বহন করে আসছিলাম। এছাড়াও পুকুরে মাছ চাষ যাবতীয় খরচ গ্রামবাসীরা সমন্বিতভাবে বহন করে এসেছে। কিন্তু আব্দুল হামিদ বৃদ্ধ হয়ে যাওয়ায় দরিদ্রদের এই পুকুর দেখাশোনার দায়িত্ব দেন এবং তারপরে মুকসেদুল পুকুরটি ব্যবহারের জন্য গ্রামবাসীর কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেন, অন্যথায় পুকুরটি ব্যবহারের জন্য বিধিনিষেধ আরোপ করেন। কিন্তু গত 30শে চৈত্র 1428 তারিখ পুকুর লিজের মেয়াদ শেষ হয়ে যাওয়ার সাবেক সভাপতি আব্দুল হামিদের কাছে একটি নোটিশ আসে। বর্তমান সভাপতি মুকসেদুলের দাদা গ্রামবাসীকে না জানিয়ে জালিয়াতির মাধ্যমে পুকুরটি নিজের নামে টেন্ডার নিয়ে
সাবেক সভাপতি আর আমাদের রানিং যেটা সভাপতি সেটা হচ্ছে নজরুল। তো নজরুলকে নোটিশটা না দিয়ে দিয়েছে আব্দুল হামিদের নামে। তখন ওই মুকসেদুর রহমান পক্ষে যে কাটে চলে এসছে, জালিয়াতি করে আইসে 2 লক্ষ টাকা দাবি করে আমাদের কাছে যে 2 লক্ষ টাকা ছাড়া আমরা পুকুর দিব না, তোমরা যা মাছ আছে তুলে নাও, এভাবে বলে আমাদেরকে।
বলতে চাচ্ছেন যে মানে ও মুকসিদুলের দাদুর বয়স হয়ে যাওয়ার কারণে,
আব্দুল হামিদের বয়স হয়ে যাওয়ার কারণে রিজাইন দিয়েছিলাম, দিয়ে আমাদের সভাপতি করেছিলাম নজরুল ইসলামকে।
ওনাকে আপনারা রিজাইন দিয়েছিলেন। নজরুল ইসলাম।
হ্যাঁ।
তো বিগত 2 বছর চেক কাটা বন্ধ ছিল।
হ্যাঁ জি, 2 বছর চেক কাটা বন্ধ থাকায় বন্ধ ছিল। তারপর যখন নতুন চেক আসে তখন ওই আব্দুল হামিদ আর মুকসিদুল চুকলি করে জালিয়াতি করে পুকুরটা ওরা লিস্ট নিয়ে নেয়।
দুপক্ষের বক্তব্য, দাখিলকৃত কাগজাদি প্রয়োজন ক্ষেত্রে সরজমিনে পরিদর্শনপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।